প্রথমে আমি তৈরি করব স্ক্রাবার। এর জন্য একটি বাটির মধ্যে হাফ টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া নিন। তারপর এতে দিব এক চামচ চিনি এবং এক চামচ মধু। এবার এই তিনটি উপকরণকে ভালো করে মিক্স করে নিন। ফ্রেন্ডস, আপনার ত্বক যদি তৈলাক্ত হয়ে থাকে তাহলে এখানে মধুর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। এবার আপনার ত্বককে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। তারপর এই মিশ্রণটির সাহায্যে আপনার ত্বকের মধ্যে পাঁচ মিনিট স্ক্রাব করুন। ফ্রেন্ডস, আমাদের লোমকূপের ভিতর ময়লা জমে, যা থেকে ব্ল্যাক হেডস এবং হোয়াইট হেডস তৈরি হয়ে যায়। পাশাপাশি ত্বকে জমতে থাকে ডেড সেলস। আর এইভাবে স্ক্রাব করলে আপনার ত্বকের মধ্য থেকে ডেড সেলস এবং ব্ল্যাক হেডসগুলো পুরোপুরি দূর হয়ে যাবে। তাতে করে আপনার ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা বজায় থাকবে। তাই প্রত্যেককেই সপ্তাহে দুই দিন স্ক্রাব করা উচিত। এতে করে ত্বকের ভিতর কালো ভাব পড়বে না। স্ক্রাব করার পর এইভাবেই পাঁচ মিনিটের জন্য রেখে দিন এবং পাঁচ মিনিট পর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব স্কিন হোয়াইটেনিং ফেস প্যাক। এর জন্য একটি বাটিতে দুই টেবিল চামচ চালের গুঁড়া নিতে হবে। তারপর আমি এখানে অ্যাড করব খুবই চমৎকার একটি উপাদান, আর তা হচ্ছে লিকোরিস পাউডার, মানে যষ্টি মধুর গুঁড়া। ফ্রেন্ডস, যষ্টি মধু মূলত গাছের শিকড়। আয়ুর্বেদিক চিকিৎসায় পৃথিবীতে যত প্রকার ওষুধ রয়েছে তার প্রায় প্রত্যেকটিতেই এই যষ্টি মধু ব্যবহার হয়ে থাকে। স্বাস্থ্যের পাশাপাশি এটা ত্বকের যত্নেও চমৎকার কাজ করে। এটা ত্বককে উজ্জ্বল ও মসৃণ করে তোলে। এছাড়া ত্বক থেকে বলিরেখা, ব্রণ এবং সকল প্রকার কালো দাগগুলোকে দূর করে ফেলে। তারপর এতে দেব হাফ চামচের অর্ধেক হলুদ গুঁড়া এবং এক চামচ মধু। এবার পানির সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে। আপনার ত্বক খুব বেশি তৈলাক্ত হয়ে থাকলে এখানে এক চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন। ফ্রেন্ডস, চমৎকার স্কিন হোয়াইটেনিং ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখের উপর অ্যাপ্লাই করে নিন। চালের গুঁড়াতে অ্যান্টি এজিং প্রপার্টিজ রয়েছে, তাই চালের গুঁড়ার ব্যবহারে আপনার ত্বকের মধ্যে তারুণ্য টিকে থাকবে এবং ত্বক প্রাকৃতিকভাবে উজ্জ্বল হয়ে যাবে। মধু ত্বক থেকে বলিরেখা, রোদে পোড়া দাগ এবং ব্রণের দাগ সহ সমস্ত দাগগুলোকে দূর করে ফেলে এবং ত্বকের সব রকমের সমস্যার সমাধান করে ফর্সা ত্বক পেতে সাহায্য করে। হলুদের মধ্যে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা ব্রণ দূর করতে সাহায্য করে। এটি ত্বকের শুষ্কতা দূর করে ত্বককে মসৃণ করে তোলে এবং ফর্সা ও উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করে। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, ত্বক পরিষ্কার করার পর আপনার ডেইলি ক্রিম বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে পারেন।
এই টিপসটা অ্যাপ্লাই করার পর আপনি দেখতে পারবেন আপনার ত্বকের মধ্যে অসাধারণ একটি উজ্জ্বলতা চলে এসেছে। পাশাপাশি আপনার ম্যাস্তা ও ব্রণের দাগগুলো ফেড হয়ে গেছে। ত্বকের মধ্যে সবসময় উজ্জ্বলতা ধরে রাখতে এই টিপসটাকে আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারবেন। তাতে করে আপনার ত্বকে যদি ম্যাস্তা থাকে এবং ব্রণের দাগ থাকে তা পুরোপুরি দূর হয়ে যাবে এবং আপনি পাবেন একটি টান টান উজ্জ্বল ও ফর্সা ত্বক। তো ফ্রেন্ডস, অবশ্যই এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ আমি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। খেতে মজাদার পুদিনা পাতার অনেক গুণাগুণ রয়েছে। এর মধ্যে রয়েছে নানা ধরনের ঔষধি গুণাগুণ। ইংরেজিতে এটাকে মিন্ট বলা হয়, আর এটা অনেক ভালো মাউথ ফ্রেশনার। তাহলে চলুন আজ আমি আপনাদেরকে জানিয়ে দেই পুদিনা পাতার অসাধারণ কিছু ঔষধি গুণাগুণ সম্পর্কে। হজম শক্তি বাড়াতে পুদিনা অনেক ভালো কাজ করে। পুদিনা পাতা খেলে আমাদের পাচনতন্ত্র সুস্থ থাকে। এর চাটনি খেতে অনেক মজাদার। এর মধ্যে রয়েছে অ্যান্টিবায়োটিক গুণাগুণ। আপনার মুখে যদি কোনো প্রকার দুর্গন্ধ থাকে তাহলে পুদিনা পাতার রস পানির সাথে মিশিয়ে কুলকুচি করে নিন। এতে করে আপনার মুখের দুর্গন্ধ দূর হয়ে যাবে এবং মুখের ভিতর একটি ঠান্ডা অনুভূতি চলে আসবে। আপনার ত্বকে যদি কোনো প্রকার ঘা বা ক্ষত থাকে তাহলে পুদিনা পাতার রস ব্যবহার করলে তা খুব দ্রুতই সেরে যাবে। আর আপনার ত্বকের ঘা থেকে যদি কোনো প্রকার দুর্গন্ধ সৃষ্টি হয়ে থাকে তাহলে পুদিনা পাতাকে পেস্ট করে তা আপনার ঘায়ের উপর লাগিয়ে দিন, তাতে করে সেই স্থান থেকে দুর্গন্ধ আসা বন্ধ হয়ে যাবে। এটা চর্মরোগ দূর করতেও অসাধারণ কার্যকর। আপনি যদি কোনো প্রকার চর্মরোগে ভুগে থাকেন তাহলে পুদিনা পাতাকে পেস্ট করে সেই স্থানে অ্যাপ্লাই করে নিন, তাতে করে আপনি অনেক ভালো রেজাল্ট পাবেন। পাতলা পায়খানা হলে পুদিনা পাতার রস খেলে তা খুব দ্রুতই সেরে যাবে। পুদিনা পাতা মেয়েদের রক্তশূন্যতা পূরণ করে দেয় এবং মায়ের বুকে দুধ বাড়িয়ে দেয়। আপনি যদি প্রস্রাবের সমস্যায় ভুগে থাকেন তাহলে এক গ্লাস পানিতে কয়েক ফোঁটা পুদিনা পাতার রস, সামান্য লবণ এবং অল্প করে চিনি দিয়ে শরবত তৈরি করে খান। এতে করে আপনার প্রস্রাবের সমস্যার সমাধান হয়ে যাবে। পুদিনা পাতা খেলে শরীরের দূষিত পদার্থ মলের সাথে বেরিয়ে যায়, তাই এর সাহায্যে পাকস্থলী এবং কিডনির দূষিত পদার্থ দূর করা সম্ভব। এর মধ্যে ক্যান্সার প্রতিষেধক ক্ষমতা রয়েছে, তাই পুদিনা পাতা খেলে দেহে ক্যান্সারের কোষ বৃদ্ধিতে বাধা প্রদান হয়। আপনি যদি খুব বেশি গ্যাসের সমস্যায় ভুগে থাকেন তাহলে দুই চামচ পুদিনা পাতার রস, সামান্য লবণ এবং আট থেকে দশ ফোঁটা লেবুর রস হালকা গরম পানিতে মিশিয়ে তা দিনে দুই থেকে তিনবার পান করুন।
এতে করে সম্পূর্ণভাবে আপনার গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে। মহিলাদের প্রসবের সময় পুদিনা পাতার রস খাওয়ালে সহজেই প্রসব হয়ে যায়। আপনার যদি জ্বর হয়ে থাকে তাহলে পুদিনা পাতার রস খেয়ে নিন, তাতে করে অনেক ভালো রেজাল্ট পাবেন। তাই জ্বর হলে পুদিনা পাতার চা পান করুন, তা দ্রুতই আপনার জ্বর সারিয়ে তুলবে। পুদিনা পাতার রস উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। নিয়মিত পুদিনা পাতার রস খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। আপনার যদি খুব বেশি হিচকি এসে থাকে তাহলে পুদিনা পাতা চিবিয়ে খেয়ে নিন, তাতে করে দ্রুত হিচকি বন্ধ হয়ে যাবে। আপনার ত্বকে যদি ব্রণ থাকে এবং রোদে পোড়ার কারণে ত্বকে জ্বালা পোড়া করে তাহলে পুদিনা পাতা পেস্ট করে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন এবং বিশ মিনিট পর তা পরিষ্কার করে নিন। এতে করে আপনার ব্রণ দূর হয়ে যাবে এবং ত্বকের জ্বালা পোড়াও বন্ধ হয়ে যাবে। আপনি যদি খুব বেশি উকুনের সমস্যায় ভুগে থাকেন তাহলে পুদিনা পাতাকে পেস্ট করে তা আপনার চুলের মধ্যে অ্যাপ্লাই করে নিন এবং এক ঘন্টা পর তা পরিষ্কার করে নিন। এইভাবে সপ্তাহে দুই দিন করে টানা এক মাস ব্যবহার করুন, তাতে করে পরিপূর্ণভাবে আপনার মাথার ত্বক থেকে উকুন দূর হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এগুলো ছিল পুদিনা পাতার অসাধারণ কিছু গুণাগুণ। হয়তোবা এই টিপসগুলোর কোনো একটি আপনার কাজে আসতে পারে। তাই আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয় এবং ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।